নমস্কার, আমি সব্যসাচী চক্রবর্তী। আপনারা সকলেই জানেন যে আমাদের নির্বাচন শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে লোকসভা নির্বাচন, এবং সেই নির্বাচনের অনেকটাই হয়ে গেছে এবং খানিকটা অংশ বাকি আছে। এই অবস্থায় অনেক ভোট পড়ে গেছে, কারা কাকে ভোট দিয়েছেন জানা নেই, কিন্তু আসন্ন যে বাকি কটা দিন ভোট বাকি আছে তাতেও লোকে কাকে দেবেন জানা নেই। তবে আমি ব্যক্তিগতভাবে এই জন্যে এই সোশ্যাল মিডিয়াতে এসে আপনাদের কাছে কথা বলতে এসেছি। তার মূল কারণ হচ্ছে আমি নিজে বিশ্বাস করি যে বাম শক্তিকে যদি জায়গা না দেওয়া হয় লোকসভাতে, তাহলে দেশের অবস্থার উন্নতি হবে না। আপনারা অনেকেই হয়তো সামনে থেকে দেখছেন যে প্রচুর হাইওয়ে তৈরি হচ্ছে, প্রচুর উন্নতি কল্পে রাজপথের দুধারে নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, নতুন পার্লামেন্ট বিল্ডিং তৈরি হচ্ছে, বড় বড় যুদ্ধ জাহাজ আসছে, বোমা কেনা হচ্ছে, প্লেন কেনা হচ্ছে, যুদ্ধ করা হবে বলে, এবং প্রকৃতির ভারসাম্য কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। কারণ পুরো ভারতবর্ষের সীমানায় যেগুলো সীমান্ত থেকে 100 কিলোমিটার ভেতর অবধি যে কোনো রকম ডেভেলপমেন্টের জন্য যদি গাছ কাটা হয় তাহলে কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না। আমাদের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির জন্য দুটো বিলাসবহুল প্লেন কেনা হয়েছে। তারা সেই প্লেনে গিয়ে কি উন্নতি করবেন দেশের আমি জানি না। তারা অন্য কোনো প্লেনে গেলেও একই রকম উন্নতি হতো যদি মানুষের কথা বলতেন, কিন্তু তারা মানুষের কথা বলছেন না, তারা যুদ্ধ করার কথা বলছেন, তারা দেশ দখল করার কথা বলছেন। যেমন আজকে সারা পৃথিবীতেই একটা অশান্ত একটা পরিবেশ তৈরি হয়েছে, বিভিন্ন লোকের বিভিন্ন রকম আদর্শ নিয়ে লড়াই চলছে, এবং আমাদের রাজ্যেও, আমাদের রাজ্য যে রাজ্য সরকার, তারাও এমনভাবে রাজ্য চালনা করছেন যে সবাই সবাইকে খুব ঘেন্না করছে, সবাই সবার প্রতি একটা বিদ্বেষ তৈরি করেছে, সবাই সবাইকে মারতে চাইছে, গালাগাল দিতে চাইছে, কটু কথা বলছে। এই পরিবেশ কিন্তু ছিল না। এই পরিবেশ যখন বাম শক্তি যখন এই রাজ্যে ছিল তখন কিন্তু এই পরিবেশ ছিল না। এই পরিবেশে যারা ওই পরিবেশের মধ্যে গিয়েছিল বাম সংগঠন থেকে তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল। এবং এই ধরনের পরিস্থিতি থেকে কেন যে মানুষ এইসব লোকজনকে নিয়ে এলো রাজত্ব করার জন্যে, যারা দেশের উন্নতির নামে দেশের ক্ষতি করে চলেছেন, এবং সেটা আপাত দৃষ্টিতে সাধারণ মানুষ হয়তো দেখতে পাচ্ছেন না। কারণ আজকে আপনারাই ভেবে দেখুন না, এখনো প্রচারে বলা হচ্ছে যে ভোট দিতে গেলে, আমাদের প্রার্থীকে ভোট দিতে গেলে এত নম্বর বোতাম টিপবেন, কারণ তারা পড়তে জানে না, তারা নাম দেখতে পাচ্ছে না, তারা সিম্বল পড়তে পারছে না, তারা কোন সিম্বলটা কোন পার্টি তাই বুঝতে পারছে না। এই পরিবেশটা এমন একটা পরিবেশ হয়েছে যেখানে ওরা চাইছে যে লোকে শিক্ষিত না হোক, লোকে পড়াশোনা না জানুক, আর সেইটার থেকেই এই ওদের পক্ষে দেশ চালানোটা তাহলে সুবিধে হচ্ছে। সেই জন্য সাধারণ মানুষকে সচেতন করতে হবে। আজকে যদি এই যে মূল্যবৃদ্ধি হয়েছে, এইটার কিন্তু বাম শক্তি কিন্তু প্রথমেই বলেছিল, যারা সরকারে ছিল, যখন পার্লামেন্টে তারা ছিল, তারা কিন্তু সমর্থন প্রত্যাহার করেছিলেন, কারণ তারা বলেছিলেন যে এইভাবে যদি চলে তাহলে দেশের উন্নতি হবে না, আর সেটাই প্রমাণিত হচ্ছে। কাজেই আজকে বলবো, সব শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেইটা রিয়েলাইজ করুন, সেটা বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। যদি নিজে না বুঝতে পারেন, পাশের লোককে জিজ্ঞেস করুন। এবং আজকে বাম শক্তির ফিরে আসাটা ভীষণভাবে দরকার। আজকে হ্যাঁ, বামপন্থী সংগঠনরা কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে এবং আমার বিশ্বাস যারা এই সিদ্ধান্তটা নিয়েছেন তারা জানেন কি করা উচিত আর কি করা উচিত নয়, সেই জন্যই হয়তো তারা কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছেন। আমি রাজনীতির অত কিছু বুঝি না, শুধু এইটুকু বুঝি, মানুষের কল্যাণের জন্য যদি কাজ করতে হয় তাহলে বাম শক্তিকে ফিরিয়ে আনতে হবে। তাহলে বাম এবং এই বামপন্থীদের সহযোগী যারা, তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এইটাই আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো। একটা সুস্থ সমাজ, ভালো সমাজ গড়ে তুলুন।
নমস্কার, আমি মানসী সিনহা। চারধারে যা চলছে নতুন করে বলার কিছু নেই, শুধু একটাই কথা বলার, যদি এটা মনে করেন যে আপনার পরের প্রজন্মকে অনুদানের লাইনে দাঁড় না করিয়ে ইন্টারভিউ লাইনে দেখতে চান, যদি এটা মনে করেন যে আপনার পরের প্রজন্মের দিকে হাত তুলে কেউ বলবে না যে সে যে রাজ্যে বাস করে সেটা চোরেদের রাজ্য, তাহলে এতটুকু দ্বিধা না করে ভোটটা দিন কাস্তে হাতুড়ি তারায়, ভোটটা দিন বামফ্রন্ট প্রার্থীদের, ভোটটা দিন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থীদের, তাই না? আপনার পরের প্রজন্মের জন্য একটা সুস্থ রাজ্য গড়ে তোলা, এটা আপনার কর্তব্য।
নমস্কার। আজ অনেকদিন বাদে আপনাদের সামনে এলাম। ভালো লাগছে, ভালো সবসময় লাগে আমার, কিন্তু সবসময় ভালোটা দেখানো যায় না বা ভালোটা বোঝানো যায় না। যাই হোক, আমাদের রাজ্যের সমস্যা সাংঘাতিক, সাংঘাতিক, সাংঘাতিক মানে একটা দল এসছে রাজনৈতিক, মানুষকে যন্ত্রণা দিয়ে শেষ করে দিচ্ছে, কিন্তু মানুষ বুঝতে পারছে না। আমি চাই বলছি একটাই, একটা জিনিস আমি মনে করছি যে এই ভদ্রমহিলাকে যতদিন না বিতাড়িত করা যাবে, আমাদের রাজ্য কেন দেশের কোনো উন্নতি নেই, এটুকুনি বলতে পারি। কারণ তিনি নিজের স্বার্থ থেকে কাজ করেন, নিজের স্বার্থ চরিতার্থর জন্যে তিনি যা খুশি তাই করতে পারেন। সবাইয়ের দরকার এটা ঠিকই, কিন্তু তিনি যখন একটা পজিশনে আছেন, একটা পজিশনে গেছেন, মানুষ তাকে ভক্তি করছে, শ্রদ্ধা করছে, তার তো উচিত যে রাজ্যের জন্য কিছু ভাবা। বলে দেবে সব ভেবেছি, কি যে ভেবেছে ভগবান জানে। তো যাই হোক, উনি থাকুন, ভালো বিদ্যমান থাকুক, আমরাও তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি সবাই, কিন্তু একটু রাজ্যের জন্য ভেবে, রাজ্যের মানুষের জন্য ভেবে যদি কাজ করেন ভালো। তার যেটা যা যা আশা ছিল তা তো মিটে গেল সব। তার একটা মুখ্যমন্ত্রী হওয়ার আশা ছিল, তো মিটে গেছে, উনি তো মুখ্যমন্ত্রী হয়ে গেছে। আর একটা যে আশা, যে ভাইপোকে বা পুত্রসম ভ্রাতুষ্পুত্রকে প্রধানমন্ত্রী করা, সেটা বোধহয় আর হবে না, এই জীবনে ওনার হবে না। তো যাই হোক, এইভাবেই যদি চলতে হয় আমাদের, আমরা যেন আরও একটু সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারি সেটা চেষ্টা করুন প্লিজ, দয়া করে বলছি। সবাই এখন ওই সত্যজিৎ বাবুর এইটা মনে করুন, খালি দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। আপনারা দড়ি ধরে টান মারলে রাজা কেন, রাজা 14 পুরুষ পর্যন্ত চলে যাবে। আসুন আপনারা সবাই হাত লাগান। ধন্যবাদ।
অনেকের হয়তো খেয়াল নেই, আজ থেকে ঠিক 100 বছর আগে পৃথিবীর সমস্ত ভাষায় একযোগে ফাসিজম এই ইতালীয় শব্দটা চলে এসেছিল। তার ভয়ঙ্কর উত্তরাধিকার আমরা বহন করে চলেছি। মুসোলিনি ঠিক যেভাবে ফ্যাসিবাদের পত্তন করেছিলেন, বেকার যুবকদের সংগঠিত করে কালো শার্ট পরিয়ে গুন্ডাবাজিতে নামিয়ে দিয়েছিলেন, ঠিক সেই প্রক্রিয়ায় কালোর জায়গায় গেরুয়া রঙে বেকার যুবকদের সজ্জিত করে গুন্ডাবৃত্তিতে, তোলা আদায়ে, যত রকম সম্ভব দুর্নীতিতে নিয়োজিত করে এদেশে বিজেপি তার রাজনীতি চালনা করেছে। তারই পাশাপাশি প্রায় একই উপমানে আমাদের রাজ্যেও আমরা তৃণমূলের ঠিক সেই একই ভূমিকা, একই ছাঁদ লক্ষ্য করেছি। ফলে এবারের নির্বাচন যে সময়ে, যে পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এবং তাকে ঘিরে বিভিন্ন পুঁজিপতি সংস্থা, শাসিত পোষিত মিডিয়া যেভাবে এই দুই শাসক দল এবং তাদের রাজনীতির সপক্ষে দাঁড়িয়ে সমস্ত খবর, সমস্ত তথ্য, সত্য, বাস্তব পরিস্থিতিকে বিকৃত করে চলেছে, সেখানে আমি আবেদন করব মানুষের কাছে, ভোটদাতাদের কাছে, যে আপনারা এই ভয়াবহ ফ্যাসিবাদী প্রবাহের বিরুদ্ধে ভোট দিয়ে গণতন্ত্রকে এদেশে বাঁচান। গণতন্ত্র যদি ধসে পড়ে, তাহলে কি ভয়ঙ্কর দুর্বিপাক নেমে আসতে পারে, তার সমস্ত লক্ষণ আমরা চারিদিকে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সেই পরিপ্রেক্ষিতে ভোট দেওয়াটা গুরুত্বপূর্ণ, আর সেই ভোট এই প্রতিক্রিয়াশীল ক্ষমতার বিরুদ্ধে দেওয়াটা।